আসসালামু আলাইকুম সৌদি আরব প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। সৌদিগামী প্রবাসীরা ভিডিওটি দেখুন। কাজের বিষয়ে সৌদিতে যেতে ইচ্ছুক প্রবাসীদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিদেশ গমনোচ্ছু বাংলাদেশি সকল নাগরিকদের উদ্দেশ্যে একটি জরুরি বিজ্ঞপ্তি শেয়ার করা হয়েছে, যেটি আপনাদের প্রত্যেকের জেনে রাখা জরুরি। সম্প্রতি বিদেশে কর্মসংস্থানে প্রলোভন ও মিথ্যা আশ্বাসের মাধ্যমে এক শ্রেণীর প্রতারক ও দালাল চক্র নিয়ম বহির্ভূত ও অবৈধভাবে বিদেশি কর্মসংস্থানের জন্য বিদেশ গমনোচ্ছুদের প্রলুব্ধ করছে। তারা মূলত বিদেশ গমনোচ্ছুদের ভালো বেতনের বেতন তারা মূলত বিদেশ গমনোচ্ছুদের ভালো অঙ্কের বেতন ও কাজের লোভ দেখিয়ে ট্যুরিস্ট বা ভিজিট ভিসার মাধ্যমে আরব আমিরাত, সৌদি আরব, মালয়েশিয়া সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, এছাড়া রাশিয়া, গ্রিস, লিবিয়া, লেবানন, মিশর, কম্বোডিয়া এবং অন্যান্য দেশে প্রেরণ করছে। ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় কাজের সেখানে আইনগত সুযোগ না থাকায় সংশ্লিষ্ট গমনকারীদের আর্থিক ও মানসিক ক্ষতির পাশাপাশি নিরাপত্তা ঝুঁকিতে পড়ছে। এমনকি বিভিন্ন দেশে অবৈধ পথে গমনকারীদের প্রাণহানির মতো ঘটনাও ঘটছে। এই প্রেক্ষাপটে সংশ্লিষ্ট সকলকে বিদেশে গমনের পূর্বে নিম্নবর্তিত বিষয়গুলোর প্রতি সজাগ দৃষ্টি রাখতে বিশেষভাবে অনুরোধ করা হলো। বলা হয়েছে, এক, দালালের প্রলোভনে ট্যুরিস্ট বা ভিজিট ভিসা কাজের উদ্দেশ্যে বিদেশ গমন না করা। দুই, কর্মসংস্থানের ক্ষেত্রে বিএমইটি এর বহির্গমন ছাড়পত্র ব্যতীত বিদেশ গমন না করা। তিন, জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি হতে কর্মসংস্থান এবং রিক্রুটিং এজেন্সির সঠিকতা নিশ্চিত করা। চার, কর্মসংস্থানের জন্য বৈধ রিক্রুটিং এজেন্সি ব্যতীত অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে বিদেশ গমন না করা। পাঁচ, বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে বিদ্যমান চুক্তি এবং সমঝোতা স্মারক অনুযায়ী নারী কর্মীর মালয়েশিয়া গমনের কোনো সুযোগ নেই। এবং ছয়, সোশ্যাল মিডিয়া, ফেসবুক, ইউটিউবে প্রচলিত ভুয়া বৈদেশিক চাকরির বিজ্ঞপ্তি দ্বারা প্রতারণার হাত থেকে রক্ষার জন্য রিক্রুটিং এজেন্সি বা নিয়োগকর্তার তথ্য বিএমইটির website W W W dot B M E T dot government dot B D বা প্রবাসবন্ধু কল সেন্টার এক ছয় এক তিন পাঁচে যাচাই করার জন্য অনুরোধ করা হচ্ছে। আপনি যে দেশেই যান না কেন, যদি আপনি কাজের বিষয়ে যান, অবশ্যই আপনি কাজের যে ভিসা, সেই ভিসা এবং ম্যান পাওয়ার কার্ড নিয়েই যাবেন। কোনোভাবেই ভিজিট ভিসাতে ওই দেশগুলোতে যাবেন না। মনে রাখবেন, ভিজিট ভিসায় যাচ্ছেন মানে আপনি প্রতারিত হচ্ছেন। খবরটি আমাদের সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।